আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি হঠাৎ করে ইউটিউবে লাইভে যুক্ত হয়েছি আপনাদেরকে সুন্দর একটি খেলা দেখানোর জন্য। আমরা অনেকেই ছোট সময়ে খেলাধুলা করেছি, আর সবচেয়ে বেশি খেলার জায়গা, খেলার মাঠ গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা খেলাধুলা করতেছে। আর এই খেলার মাঝে কোনো লেফারি দরকার পড়ে না, লেফারি ছাড়া খেলা হয়। একমাত্র গ্রামের মাঝে এরকম খেলা আসলে দেখতে পারবেন। শহরের মাঝে ছোট ছোট ছেলেরা খেলার মাঠ পায় না, এই কারণে খেলাধুলা করতে পারে না। আর সবচেয়ে বেশি শহরের মানুষ খেলাধুলা করে মোবাইলের মাধ্যমে। আর এমনিতে কিছু কিছু আছে যে স্কুলের মাঠে খেলাধুলা করে, কিন্তু সব স্কুলের মাঠে খেলাধুলা করতে পারে না। আমি এমনিতে অনেক স্কুল কলেজ দেখেছি, শহরের মাঝে যত স্কুল কলেজ আছে বেশিরভাগই বন্ধ থাকে। খেলার মাঠগুলিতে ছেলেরা গিয়ে খেলাধুলা করতে পারে না। কিন্তু গ্রামের মাঝে আপনারা দেখবেন যে স্কুল কলেজের মাঠ উন্মুক্ত, অনেকেই এসে খেলাধুলা করতে পারে। কিন্তু খেলাধুলার সুন্দর একটি ইয়ে আছে যে মাঠ যাতে নষ্ট না হয় এরকমভাবে খেলাধুলা করে গ্রামের মাঝে। আর গ্রামের মাঝে আপনার এরকম উন্মুক্ত খেলার মাঠ অনেক জায়গায় দেখতে পারবেন। আপনারা যে খেলার মাঠ দেখতে পাচ্ছেন এটা নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শেরপুর গ্রামে পড়েছে। শেরপুর গ্রামের ছোট ছোট ছেলেরা এখানে খেলাধুলা করতেছে। গোল দিবে বলতেছে, লেফারি ছাড়া খেলা হচ্ছে, দেখি গোল হয় কিনা। আউট হয়েছে, গোল হয়নি। এটা গোলের বলতেছে, কি গোলি? এই গোল গোল গোল, আউট।
আমারও খেলা করার জন্য ইচ্ছা করতেছে, কিন্তু খেলতে পারতেছি না, সব ছোট, বড় হলে খেলায় নেমে যেতাম। আর ছোটদের খেলার মাঝে সবচেয়ে বেশি গোল হয়, এক দলের 10 গোল। তোমরা কত গোল দিছ? তুমি কি জানো? বলতে পারতেছে না কয় গোল দিছে। 5টা 6টা। এক দলের 5 গোল, আরেক দলের 6 গোল। একমাত্র গ্রামের মাঝে এরকম খেলা দেখতে পাবেন। গোল হয়েছে, গোল হয়েছে, এটা গোল হয়েছে না? রেফারি ছাড়া খেলা হচ্ছে, ছোটদের খেলা। ছোট সময় আমরাও রেফারি ছাড়া খেলছি, কিন্তু বড় হয়ে রেফারি ছাড়া খেলা হয় না, কারণ বড়রা অনেক খেলার মাঝেই দ্বন্দ্ব লেগে যায়, ঝগড়া লেগে যায়। আউট হলে বা গোল হলে বা হ্যান্ডবল হলে অনেকেই মানে না। কিন্তু ছোট সময়ে আমরা যে খেলাধুলা করেছি সে সময় হ্যান্ডবল এগুলি হলে আমরা যে কোনো একজন বললেই মেনে নিচ্ছি।
যেরকম এখানে খেলা হচ্ছে রেফারি ছাড়া, ছোটরা আউট হলে বা গোল হলে মেনে নিচ্ছে যে হ্যাঁ গোল হইছে, ছোট, তারপরেও তারা কোনো ঝগড়া করতেছে না। হঠাৎ করে একজন নেমেছে খেলার জন্য, নিতে চাচ্ছে না, বড় কই বল দেয় না রে। গোল হবে, গোল হবে, হয়নি, গোল হয়নি, গোল হয়নি। আর আগে আমরা যে সময় গোল বন্ধের মাঝে ক্ষেতের মাঝে যে খেলাধুলা করেছি, সবচেয়ে বেশি যে যে গোলকে যে খুঁটা দেখতে পাচ্ছেন, এখানে জুতা রাখা আছে। জুতা রেখে আমরা এই গোলকির যে খুঁটা করেছি, সীমানা দেওয়া হয়েছে। আপনারা অনেকেই খেলেছেন এইভাবে। এনে তো প্লান্টিক শট হয়, এনে প্লান্টিক শট হইব, এনে প্লান্টিক শট হইব। অনেক কাছে আপনারা দেখতে পাচ্ছেন, রেফারি ছাড়া খেলা হচ্ছে তো, আর যা বুঝতেছে তা ওই।
গোল গোল। 7টা আর 5টা, 6টা, 6টা না, 7টা 5টা। ড্র হয়েছে খেলা, ড্র।